বলো, ও বলো, ও तू तो मेरा दोस्त नहीं तो। হ্যাঁ, এরকম পোকা বাছছে বাঁদর, এইভাবে পোকা বাছে। হ্যাঁ, দেখেছো এরা কীভাবে সুন্দর পোকা বাছে। এরা নিজেদের খবর নিজেরা কাজ করে। আমাকে দেখছে আর ইয়ে করছে। না, রাখিস না, রাখিস না। কি সুন্দর মনোরম দৃশ্য এখানে। এই দুটো এরা এখানে রাখে না, রাখে না, সেটাকে আমি কিছুই করবো না। আরও বাঁদর আছে সব পাশ ধারে ধারে বসে বসে আমাকে দেখে অনেকে চলে যাচ্ছে। এ আমাদের দোষ বাচ্চা নিয়ে। এ দেখো, ও দোষ, কি সুন্দর মনে। এখানে আমি আমার ফটো দিতে পারছি না, কারণ আমার এ কি সুন্দর দেখো এদের সংসার, বাচ্চা, এর মা, এটা ওর মা। হ্যাঁ, বাচ্চাকে কেউ আগলে রেখেছে। এরা এর মা এ করে দিচ্ছে, পোকা টোকা বেছে দিচ্ছে। একটা এরা পুকুরের দিঘির পাড়ে বসে আছে। এ দেখো, এটা আবার কীরকম, এটা বাচ্চা, এটা অন্য বাচ্চা। আমি কোনো করবো না তোদের, আমি কোনো করবো না। এই ছোটো বাচ্চা। এটা যে এটা সকাল আগে দেখিয়েছে, এরা স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী আমাকে দেখাচ্ছে, ভাঙাচ্ছে। এ দুজন স্বামী স্ত্রী, একটা মেল একটা ফিমেল, ফিমেল।
কি সুন্দর এরা এ করছে। এ দেখো এদিকটা, এই জায়গাকে দেখিয়েছিলাম, এরা কীভাবে ওর মাকে, মা ওর গায়ে পোকা এ করে দিচ্ছে। এটা বয়স হয়েছে, বাঁদরটার বয়স হয়েছে, মা জলের ধারে বসে আছে। চলে যাচ্ছে। এদের একটা গোষ্ঠী এখানে। ওই দেখো উপরেও কতটা দেখাচ্ছি, উপরেও কিরকম বসে রোদ খাচ্ছে এরা।